সূর্য আমাদের সৌরজগতের প্রাণকেন্দ্র। তার চারপাশে ঘুরছে গ্রহেরা, প্রতিটি আলাদা: পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি। কিন্তু আজ আমরা বলবো একটি গ্রহের কথা যা সবসময় সাইডওয়েজ বা লুটিয়ে থাকে। হ্যাঁ, আমি কথা বলছি ইউরেনাস নিয়ে। নীল রং, রহস্যময় ঘূর্ণন এবং অদ্ভুত আবহাওয়া সবকিছু মিলিয়ে এটি এক অনন্য গ্রহ। সো চলুন দেরি না করে এই গ্রহটি সম্পর্কে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ইউরেনাস সূর্যের সপ্তম গ্রহ। এর ব্যাসার্ধ পৃথিবীর প্রায় 4 গুণ এবং ভর প্রায় 14.5, প্রায় পৃথিবীর সমান। এটি সৌরজগতের দ্বিতীয় সবচেয়ে বড় গ্যাস জায়ান্ট। কক্ষপথ অনুসারে এটি সূর্যকে একবার ঘুরতে 84 বছর সময় নেয়। তাই আপনি যদি আজ জন্ম নেন এবং ইউরেনাসের একটি বছর দেখতে চান, তাহলে 84 বছরের অপেক্ষা করতে হবে। ইউরেনাসের রং নীল, কারণ এর বায়ুমণ্ডলে মিথেন গ্যাস আছে। মিথেন সূর্যের লাল আলো শোষণ করে এবং নীল আলো প্রতিফলিত করে, ফলে দূর থেকে দেখা গেলে ইউরেনাস একটি সুন্দর নীল গ্রহের মতো মনে হয়। এই গ্রহের সবচেয়ে অদ্ভুত বৈশিষ্ট্য হলো এর অক্ষ। ইউরেনাস প্রায় 98 ডিগ্রি লুটিয়ে আছে, মানে এটি প্রায় পাশে শুয়ে ঘোরে। অন্য গ্রহগুলো যেমন খাড়া বা সামান্য ঝুঁকে থাকে, ইউরেনাস সম্পূর্ণ ভিন্ন। এই কারণে এখানে দিন এবং রাতের চক্র এবং ঋতুগুলো খুবই অদ্ভুত। একদিনে প্রায় 17 ঘন্টা, কিন্তু একটি ঋতু বা সিজন প্রায় 21 বছরের সমান। ইউরেনাসের চাঁদগুলো অদ্ভুত। মোট 27টি চাঁদ আছে, যার মধ্যে মিরান্ডা, এরিয়েল, উমব্রিয়েল সবচেয়ে পরিচিত। চাঁদগুলো বিভিন্ন ধরনের পাহাড়, খাদ এবং গর্তে ভরা। এই চাঁদগুলো পৃথিবীর চাঁদকে লজ্জা দেয়। ইউরেনাসের রিং সিস্টেমও অনেক রহস্যময়। যদিও এটি বৃহস্পতির মতো বড় নয়, তবে নরম এবং সরু রিংগুলো নীল গ্রহের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। তাপমাত্রা। ইউরেনাস সবচেয়ে ঠান্ডা গ্রহগুলোর একটি। এর তাপমাত্রা নেমে যায় প্রায় -224 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। একবার কল্পনা করুন, -224 ডিগ্রি সেলসিয়াস। মানে এই গ্রহের যদি কোনো ঠান্ডা বা গরম পানি উপরের দিকে ছুঁড়ে ফেলা হয়, তবে সেটি মাটিতে পড়তে পড়তে বরফে পরিণত হয়ে যাবে। এমনকি বৃহস্পতির চেয়ে ঠান্ডা এই গ্রহটি। বাতাসের গতি কখনো ঘন্টায় 900 কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। ঝড়, বাতাস সবকিছুই নীল গ্রহের উপর রহস্যের আবরণ তৈরি করে। ইউরেনাসের ইতিহাসও সমান রহস্যময়। 1781 সালে উইলিয়াম হার্শেল এটি আবিষ্কার করেন। এটি প্রথম গ্রহ যা টেলিস্কোপে আবিষ্কৃত। প্রথমে তাকে নতুন গ্রহ বলে ডাকা হয়েছিল। পরবর্তীতে গ্রিক দেবতারা ইউরেনাসের নাম দেয়। মানব সভ্যতা ইউরেনাসকে খুব কাছ থেকে দেখেছে একবার মাত্র।
ভয়েজার 2 মহাকাশ যান 1986 সালে ইউরেনাসের কাছে পৌঁছায়। তখন আমরা তার চাঁদ, রিং এবং বাতাসের প্রথম সরাসরি ছবি পেয়েছিলাম। ভবিষ্যতে আরও মিশন পরিকল্পিত হচ্ছে, যাতে আমরা ইউরেনাসের রহস্য আরও ভালোভাবে বুঝতে পারি। সবচেয়ে মজার বিষয় হলো, ইউরেনাসের কিছু চাঁদের নাম শেক্সপিয়ার এবং আলেকজান্ডার পোপ এর নাটকীয় চরিত্র থেকে নেওয়া হয়েছে। আর এই গ্রহের উল্টো ঘূর্ণনের কারণে এটিকে সাইডওয়েজ প্ল্যানেট বলা হয়। ইউরেনাস শুধু একটি গ্রহ নয়, এটি রহস্য, বিজ্ঞান এবং সৌন্দর্যের মিলনের এক অসাধারণ উদাহরণ। আমরা যতই তার সম্পর্কে জানি, ততই নতুন প্রশ্ন আসে, এই নীল গ্রহের ভেতরে কি আছে, এর চাঁদ ও রিং কতটা রহস্যময়। আপনি যদি ইউরেনাসের রহস্য জানতে আগ্রহী হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করে পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিও আপনি কোন সম্পর্কে চান কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।